আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগতম এমআর রনি ইন্ডিয়ান ব্লগের পক্ষ থেকে। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আমরা দেশে বাঙালির সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে সবজি চাষ বা আবাদ কিভাবে করতে হয় সেটা আজকে সম্পর্কে কথা বলবো কৃষি বাতায়নের পক্ষ থেকে। তো প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আজকে যে চাষ সম্পর্কে কোথাও কথা বলবো সেটা হচ্ছে ভেন্ডি চাষ। তো আমরা কিন্তু বাঙালি জাতিরা অনেক ভেন্ডি পছন্দ করি, কারণ হচ্ছে ভেন্ডি খুবই একটা সুস্বাদু তরকারি বা কাঁচা খেতেও কিন্তু অনেক সুস্বাদু। তো প্রিয় দর্শক শ্রোতা, এটা কিন্তু ভেন্ডি একটা ক্যালসিয়াম জাতীয় তরকারি। তো আপনাকে দেখাবো আজকে যে এই ভেন্ডি কি পদ্ধতিতে চাষ করবেন, কিভাবে চাষ করলে সব থেকে ভালো হবে। তো এখানে যদি দেখানো হয়, এখানে কিন্তু এক থেকে দুই কাটা বই আছে ভেন্ডি বই। তো এখানে কি পদ্ধতিতে তারা চাষ করেছে, কিভাবে চাষ করেছে, আজকে সেই বৃত্তান্ত আজকে আপনাদেরকে আমি সেই বিষয়ে কথা বলবো। তো প্রিয় দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছেন আহ যে পদ্ধতিতে এখানে চাষ করেছে, এখানে ভেন্ডি গাছ আছে আপনার হচ্ছে এক থেকে দেড় বিঘা অন্তর অন্তর একটা করে গাছ লাগানো আছে। তো এই এক থেকে দেড় বিঘা পরে লাগানোর পরে এই ভেন্ডিগুলো কিভাবে চাষ করে সেটা অবশ্যই আপনাদেরকে জানতে হবে, কি পদ্ধতিতে আপনারা চাষ করবেন সেটা সম্পর্কে জানতে হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছেন ভেন্ডির কিন্তু কেবল ফুল চলে এসেছে। তো ভেন্ডি ফুল চলে আসার কারণ আসার আগে আপনারা কি কি তেল ব্যবহার করবেন, কি কি সার ব্যবহার করবেন, কি সার ব্যবহার করলে সব থেকে ভালো হবে, কিভাবে আপনারা কোন সময় পানি দেবেন, কিভাবে বদবেন সেটা সম্পর্কে আজকে আমি আপনাদেরকে কথা বলবো। তো প্রিয় দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছেন সেচ দেওয়া আছে। সেচ দেওয়ার পরে আপনারা কি সার দেবেন সেটাও কিন্তু অবশ্যই আপনাদেরকে জানতে হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, এখানে প্রথমত চাষের জন্য উপযুক্ত জমি চাষ করতে হবে। চাষ করার পরে কিন্তু আপনারা সুন্দর করে রোটানটা মেরে কিন্তু সুন্দর করে যখন একটু পানি পানি থাকবে ভুঁইটা, সেই সময় যদি আপনারা ভেন্ডি গাছ লাগান, অর্থাৎ আপনারা ভেন্ডি গাছ সব থেকে উপযুক্ত সময় হচ্ছে আপনারা সবসময় মার্চ থেকে এপ্রিলের ভিতরে, মার্চের আগে জানুয়ারি ফেব্রুয়ারির সময় যদি আপনারা এই চারাগুলো লাগান তাহলে কিন্তু আপনাদের এখন যে মে এপ্রিল এর ভিতরে কিন্তু ভেন্ডি আসা পরিপূর্ণভাবে শুরু হয়ে গেছে। অর্থাৎ ভেন্ডি চাষ কিন্তু অনেক দিনের চাষ। ভেন্ডি লাগালে কিন্তু ছয় থেকে সাত মাস অন্তর এখানে গাছ থাকে, গাছে ফলন আসে। তো এখানে আপনারা চাষ করার আগে উপযুক্ত চাষ করে নেওয়ার পরে বীজ সুন্দর করে এক থেকে এক হাতের একটু বেশি করে, মানে দেড় হাত অন্তর অন্তর একটা করে গাছ লাগাবেন। গাছ লাগানোর ছোট ছোট করে ওইগুলো আপনারা আহ চলে আস পুঁতে দেবেন, পুঁতবেন। পোতার পরে আপনারা লাগানোর পরে কিছুদিন পরে যখন আপনার ভুঁইটা একটু ভিজে থাকবে, বীজগুলো যখন বেরোয় আসবে, সেই সময় আপনারা পরিপূর্ণ আগাছাগুলো পরিষ্কার করে সুন্দর করে একটা সেচ দিয়ে দেবেন। সেচ দেওয়ার পরে কিছুদিন পরে আপনারা এখানে টিএসপি, ইউরিয়া, পটাশ এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করেন যখন পানি দেওয়ার দরকার সে সময় আপনারা পানি ব্যবহার করবেন, যখন সার দেওয়ার দরকার সে সময় আপনারা সার দেবেন। কোন সময় দেবেন আর সেই সময় আপনারা দেখবেন যখন অতিরিক্ত খরা বা তাপমাত্রা পড়বে তখন একটু ঘন ঘন দশ থেকে দশ দিন অন্তর অন্তর যদি আপনারা সেচ দেন তাহলে গাছে কিন্তু মরার আশঙ্কা কম থাকবে বা গাছ পুড়ে যাওয়ার আশঙ্কা কম থাকবে। তো আপনারা সঠিক পদ্ধতিতে যদি ভেন্ডি চাষ করতে চান তাহলে অবশ্যই আপনারা চারটা তিনটে চারটা সার ব্যবহার করবেন। আর কি কি তেল ব্যবহার করবেন, কোন সময় দিলে ভালো হবে সেটা আপনাদেরকে নেক্সট পর্বে আমি আপনাদেরকে এই ভুঁইতে কিন্তু দেখাবো যে কি কি সার দেবেন, কি কি সার ব্যবহার করবেন, কি তেল ব্যবহার করবেন, সেই সব সম্পর্কে বিস্তারিত নিয়ে আমি আপনাদেরকে নেক্সট ভিডিওয়ে কথা বলবো। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে এই ভিডিও এই পর্যন্ত কি পদ্ধতিতে আপনারা লাগাবেন, কিভাবে পুঁতবেন, কোন সময় সেচ দেবেন এই বিষয় নিয়ে কিন্তু আজকে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সবাইকে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, সবাইকে ধন্যবাদ।